আপনারা তো জানেন আজকাল আমি টাকা পয়সা একটু জমাইতেছি, একটু সঞ্চয় হইতেছি বাড়ি গাড়ি করার জন্য। কিন্তু যখনই একশো টাকা জমাই তার সাথে আরো দুইশো টাকা ধার করে নিয়ে আমি চলে যাই খাইতে, না হইলে কিছু কিনতে। এমন স্বৈরাচারী মন নিয়ে আমি কিভাবে বড় লোক হব, কিভাবে আমি টাকা পয়সা জমিয়ে বাড়ি গাড়ির মালিক হব বলতে পারেন? একটা বুদ্ধি শুদ্ধি আপনারা দেন আমারে। আবার মাঝে মধ্যে ভাবি নিজে কিছু করব, এমন চাকরি বাকরি করব বা ব্যবসা বাণিজ্য করব, কিন্তু মোটিভেট পাই না। কিন্তু যখনই আমি এইসব জায়গায় যাই, এইসব ফুড কার্টগুলো দেখি, তখনই মন চায় ইস আমি তো এগুলো পারি, আমি একটা দোকান দিয়ে ফেলাই। আবার চিন্তা করি আমার তো একদিন রান্না করতে ভাল লাগে, আবার দশ দিন রান্না করতে ভাল লাগে না, তখন আমার কি হবে? তখন তো দোকান বন্ধ হয়ে যাবে, তখন কি আমার ব্যবসা আর হবে? এমন চিন্তা ভাবনা করতে করতে রাত দুই তিনটা বাজে যায় আমার ঘুমাইতে ঘুমাইতে, আবার সকালে উঠতে উঠতে বারোটা বাজে। এর মধ্যে ভাবি আমি যদি এমন করি আমার ভবিষ্যৎ তো এমনি অন্ধকার, আমার ছেলেটাও তার সাথে অন্ধকার হয়ে যাবে। আবার মাঝে মধ্যে নিজেকে নিয়ে অনেক ভাবি যে না এইবার আমি ডায়েট করে নিজেকে একদম স্লিম করে ফেলবো, কারণ শরীরে বেশিরভাগই রোগ ধরা পড়ে এই মোটা হওয়ার কারণে। চার পাঁচ দিন একদম চোখ বন্ধ করে ডায়েট করি খুবই মনোযোগ দিয়া, কিন্তু তার পরের দিনই আমি আবার খাইতে চলে যাই। আবার তিন চার দিন একদম ধুমাইছে খাই, খাইয়ালে আবার যেই সেই। এমন চলতে থাকলে আসলে আমি আমার জীবন নিয়ে খুবই হতাশ। একটা পরামর্শের জন্য একটা লোক দরকার যে আমাকে একটু পরামর্শ দেবে কিভাবে আমি একটু সঞ্চয়ী হব। এ সকল আপারা এই যে টাকা জমাই জমাইয়া বয়ফ্রেন্ডে গিফট দেন, তারা একটু আমাকে একটু পরামর্শ দেন তো আপনারা কিভাবে এত টাকা জমাইয়া এই বয়ফ্রেন্ডকে গিফট দেন? আসলে গিফটের কথা পরে বলি, আগে কিভাবে টাকা আপনারা জমান, আপনাদের মনকে কিভাবে বেঁধে রাখেন এত খাবার এত কিছুর মধ্যে। আগে তাও যা শখের জামাইয়ের জন্য টাকা টোকা জমাই আর কিছু গিফট টিফট করতাম বার্থডেতে বা ইউনিভার্সিটিতে, কিন্তু এখন তার জন্য টাকা জমাইতেও আমার ভাল লাগে। উল্টা ছেলে যে চার বছরে যা ইনকাম করছে, যা গিফট পাইছে, তাও আমার পেটেই গেছে। এটা নিয়ে কথা বলে অবশ্য লাভ নাই, কারণ এটা সব মায়েদেরই জন্মগত অধিকার। ভাবছি দেশ স্বাধীন হইল, সবাই আন্দোলন করে কত কিছু পাইলো, কিন্তু আমি কি পাইলাম? আমার জীবনের মোটিভেট কি? আমার জীবনের লক্ষ্য কি? এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম? তবে আর কিছু পারি আর না পারি, খাইতে খাইতে রাজনৈতিক একটা আলোচনা, সেটা আমি খুবই ভালো পারি এখন। বর্তমানে ঘরে ঘরে রাজনীতিবিদ হয়ে গেছে সবাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।